সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজারের খাবার কিভাবে দিতে হয়, কত সময় পরে দিতে হয়, কখন দিতে হয়, এইটা অনেকেরই অজানা। তাই ব্ল্যাক সোলজারের লার্ভার ভিতরে পানি জমে যায়, অনেক সময় লার্ভার সাইজ ছোট থেকে যায়, অনেক সময় দেখা যায় অল্প ছোট অবস্থায় ধানের মতো থাকতে ছোট অবস্থায় পিউপা হয়ে যায়। তো এইটার মেইন কারণ হচ্ছে খাবার সঠিকভাবে না দেওয়া। তো ব্ল্যাক সোলজার চাষের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই খাবার দেওয়াটা, কিভাবে খাবারটা আপনি ব্ল্যাক সোলজারকে খাওয়াবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই এই ভিডিওতে আমি সম্পূর্ণ এই ব্ল্যাক সোলজারের খাবার নিয়ে আলোচনা করব, কিভাবে খাবার দিতে হয় এবং আমার বাক্সের ভিতরে দেখব এবং আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলে যাচ্ছি আমার বাক্সে, আমরা দেখবো আর আলোচনা। ভিউয়ার্স, আমার এই বাক্সে দেখেন, এই বাক্সটি আমি দূর থেকে একটু দেখাই। এই বাক্সের ভিতর আমি খাবার দিয়েছি, সকাল সাতটার দিকে খাবার দিয়েছি। তো এখানে খাবার দেওয়ার পরে এখন দুপুর প্রায় চার ঘন্টা হয়ে গেছে। তারপরে দেখেন এখানে ভেজা ভেজা অবস্থায় আছে। তো এই যে ভেজা ভেজা অবস্থায় আছে, আমি খাবার দিয়েছি সকালে, কিন্তু ভেজা ভেজা অবস্থায় আছে, তাই এখানে কিন্তু আর খাবার দিব না আমি। তো যতক্ষণ না পর্যন্ত এই ভেজা ভেজা অবস্থাটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এখানে দ্বিতীয়বার আর খাবার দেওয়া যাবে না, কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। এই ভেজা ভেজা অবস্থা থেকে এরা যখন সম্পূর্ণ শুকনো অবস্থা চলে আসবে, দেখেন এখানে বাক্স পর্যন্ত ভেজা ভেজা দেখা যাচ্ছে। তো এবার আমি আরেকটি বাক্সে দেখাচ্ছি আপনাদের, লাইনে থাকুন। এই বাক্সে দেখেন একই টাইমে খাবার দেওয়া সকালে, কিন্তু এইটা খাবার খেয়ে ফেলেছে এবং শুকনো অবস্থায় হয়ে গেছে। তো শুকনো অবস্থায় যখন এই বাক্সে আসে, তো এই বাক্সে আমি খাবার দিব। একই সঙ্গে আমি চারটা পাঁচটা বাক্সে কিন্তু সকালবেলায় খাবার দিয়েছি। যেমন দেখেন আমার এই বাক্সে আমি খাবার দিয়েছি, এটা অনেকটা ভেজা ভেজা আছে এখনও, এটা ভেজা ভেজা অবস্থা আছে। তো আমি কি করব, তো এই যে যে খাবারটা রেডি করেছি দেখেন, এটা হচ্ছে ভাত। আমি যে নষ্ট চাউল যেটা নিয়ে আসি, এই নষ্ট চাউলে ভাত রান্না করে দিচ্ছি। তো দেখেন এই খাবারটা আমি কিভাবে দেব, যে এখানে দিয়েছি দেখেন। এবার দ্বিতীয় আবারও নিব, ঠিক ওখানে দিয়েছি, পাশাপাশি এটা দিব। দেখেন কিভাবে আমি খাবারটা দিচ্ছি। তো এইভাবে খাবারটা দিলে এই খাবারটা যখন শেষ হয়ে যাবে এবং শুকনো অবস্থায় আসবে, তারপরে আমি দ্বিতীয়বার খাবার দিব। আমি যদি এইটা শেষ না হতে হতে আবার দিই খাবার, তো তখন কি হবে, তখন ওখানে পানি জমে যাবে এবং পানি জমে একটা ময়লা সৃষ্টি হবে এবং সেখানে স্যাঁতসেঁতে হয়ে লার্ভার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে না। ফলে অনেক ছোট অবস্থায় তারা পিউপা হয়ে যাবে এবং পিউপা থেকে মাছি হয়ে ফুটে বের হয়ে যাবে। তাতে কি হবে, ডিম আর পাওয়া যাবে না। তো সম্মানিত ভিউয়ার্স, যে আমরা যে খাবারটা দিব সবসময় খেয়াল রাখবো খাবারটা দেওয়ার পরে যেন পরবর্তী খাবার দেওয়ার আগ পর্যন্ত ওই খাবারের যে পানিটা, ওই পানিটা যেন না থাকে। আর আমি যে ভাতটা দিয়েছি, এই ভাতটা কিন্তু প্রায় ভেজা ভেজা অবস্থায়, শুকনো অবস্থায় না, ভেজা ভেজাই থাকবে তো ভাত সবসময়। এই ভেজা ভেজা অবস্থায় দিচ্ছি, এই ভেজা ভেজা অবস্থায় এরা খাবারটা খেয়ে যখন সম্পূর্ণ শুকনো করে ফেলবে এবং এরকম সার কালা কালা তাদের সার করে ফেলবে, এরকম অবস্থা করলে তারপরে আমি দ্বিতীয়বার খাবার দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই খাবার দেওয়ার প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে যদি খাবার দেন নিয়মিত, তাহলে আপনারা কিন্তু এই ব্ল্যাক সোলজার চাষে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন, ভালোভাবে ব্ল্যাক সোলজার চাষ করতে পারবেন। আপনারা অনেকে চিন্তা করেন যে একবারে খাবার দিব, পাঁচ দিন পরে এসে আবার খাবার দিব, এরকম করলে কিন্তু ব্ল্যাক সোলজারের চাষটা আসলে ভালো হয় না। ব্ল্যাক সোলজারের আপনার খাবার দিতে হবে কখন, আপনি একদিন পরে দেবেন কি এক ঘন্টা পরে দেবেন সেটা নির্ধারণ করবেন হচ্ছে ব্ল্যাক সোলজার কেমন খাচ্ছে তারপর। ব্ল্যাক সোলজার মাঝে মাঝে অনেক বেশি খাবার খায়, আবার মাঝে মাঝে অনেক কম খাবার খায়। তো যখন বেশি খাবার খায় তখন একটু তাড়াতাড়ি খাবার দিতে হবে, আর যখন কম খাবার খায় তখন টাইমটা একটু দীর্ঘ স্থায়ীভাবে মানে বেশি সময় পরে খাবার দিতে হবে। তো দেখেন এখানে খাবারটা অতি দ্রুত খাওয়া শুরু করে দিয়েছে। এই খাবারটা শেষ করে এখানে দেখবেন, দেখাবো আপনাদের পরবর্তীতে, এখানে একদম ভেজা ভেজা একটা ভাব চলে আসবে। এই ভেজা ভেজা ভাবটাও একটা সময় শুকনো হয়ে যাবে। যখন শুকনো হয়ে যাবে তারপরে দ্বিতীয়বার আমি খাবারটা দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমি এরকম ছোট ছোট করে যদি ভিডিও করি আপনাদের জন্য, হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তাই অবশ্যই আমি প্রতিটি টপিক এরকম ছোট ছোট করে আপনাদের বুঝিয়ে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি একটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব।